আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালের তত্ত্বাবধানে এই আমাদের বুড়া বন্দরের নতুন পাড়ার এক ভাই, নাম হচ্ছে সুমন ভাই, ওনার এই খামারে আগে দেশি গরু ছিল। এই দেশি গরুকে আমাদের প্রাণী সম্পদ অফিসের হলস্টিন ফ্রিজিয়ান জাতের বীজের বাছুর পেয়ে এই তার খামারে এখন মোট গরুর সংখ্যা 5টি। এর মাঝে একবার একটা বাছুর লাম্পি হয়ে মারা গেছে। এই নিয়ে মোট, এবং আরেকটা গরু বাছুর, আরেকটা এড়ে বাছুর বিক্রি করছে, সেটা দাম পেয়েছে 1,60,000 টাকা। এনারা এখন খুশি যে প্রাণী সম্পদ অফিস থেকে বীজ নিয়ে এই সমস্ত গরু ওনারা পেয়েছেন এবং অর্থনৈতিক দিক দিয়ে লাভবান। আমরা সরকারি বীজের উপরে আস্থা রাখি এবং যেখানে দেখব যে ফ্রিজিয়ান জাতের গরু আমরা নিতে চাই যারা, তারা মোটামুটি আমরা সিদ্ধান্ত নিয়ে নেব যে এই যে এটা হচ্ছে একটা বাছুর, এই মোট 5টা গরু সকলে মিলে প্রাণী সম্পদের সরকারি বীজের উপরে আগ্রহ তৈরি করি এবং অল্প খরচে ভালো জাতের গরু পাই এবং দুধের গরু পাই, অর্থনৈতিকভাবে লাভবান হই। এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।